এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি টাইপস্ক্রিপ্টের নালিশ কোয়ালেসিং অপারেটরের বিষয়ে। এতে ব্যবহারিক বিষয় যেমন নালিশ কোয়ালেসিং অপারেটর এবং লজিক্যাল OR অপারেটরের মধ্যে পার্থক্য, পাশাপাশি নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটরের পার্থক্যও অন্তর্ভুক্ত রয়েছে। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে নালিশ কোয়ালেসিং অপারেটর জাভাস্ক্রিপ্টের শর্ট সার্কিট ইভ্যালুয়েশনের মতো, তবে এটি আরও স্পষ্টভাবে ব্যবহৃত হয় একটি বিকল্প মান প্রদান করতে যখন বাম পাশটি কেবল নাল বা আনডিফাইন্ড হয়। এই অপারেটর আপনাকে সহজেই চেক করতে দেয় যে একটি মান নাল অথবা আনডিফাইন্ড কিনা এবং প্রয়োজন অনুসারে একটি ডিফল্ট মান সেট করতে দেয়। নালিশ কোয়ালেসিং অপারেটর কেবল তখনই ডান পাশের মানটি ফিরিয়ে দেয় যখন বাম পাশটি নাল অথবা আনডিফাইন্ড হয়। এটি ফলস, একটি খালি স্ট্রিং বা সংখ্যা 0 এর মতো মানগুলিকে সেগুলির প্রকৃত মান হিসাবে মূল্যায়ন করতে সক্ষম করে। এটি প্রচলিত লজিক্যাল OR অপারেটর থেকে একটি প্রধান পার্থক্য। এই অপারেটরটি TypeScript 3.7 এ প্রবর্তিত হয়েছিল। ভিত্তিরাজ সিনট্যাক্স নিম্নরূপ। ভ্যালু হল টার্গেট যা নাল বা আনডিফাইন্ড এর জন্য যাচাই করা হচ্ছে। ভ্যালু যদি নাল বা আনডিফাইন্ড হয়, তখন ডিফল্ট ভ্যালু সেই সময়ে ফেরত দেওয়া মান। এখানে ফাংশন getUsername username নাল বা আনডিফাইন্ড হলে ডিফল্ট ইউজার ফেরত দেয়, অন্যথায় এটি ইউজারনেম এর মানটি ফেরত দেয়। নালিশ কোয়ালেসিং অপারেটর এবং লজিক্যাল OR অপারেটরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। লজিক্যাল OR অপারেটর ফলস, 0 এবং খালি স্ট্রিং এর মতো মানগুলোকে মিথ্যা হিসাবে বিবেচনা করে, নাল এবং আনডিফাইন্ড এর মতো। অন্যদিকে নালিশ কোয়ালেসিং অপারেটর কেবল নাল এবং আনডিফাইন্ড কে ফলব্যাকের জন্য ব্যবহার করে।
যেমন দেখা যাচ্ছে, লজিক্যাল OR অপারেটর এমনকি মান 0 হলেও ডিফল্ট মান 18 ফেরত দেয়। অন্যদিকে, নালিশ কোয়ালেসিং অপারেটর মূল মানটি ফেরত দেয়, এমনকি এটি 0 হলেও। লজিক্যাল OR অপারেটর এবং নালিশ কোয়ালেসিং অপারেটরের মধ্যে পছন্দ নির্ভর করে এটি 0 বা খালি স্ট্রিং গ্রহণযোগ্য কিনা তার ওপর। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ব্যবহারকারীর বয়স 0 রাখতে চান, তবে আপনাকে নালিশ কোয়ালেসিং অপারেটর ব্যবহার করতে হবে। আপনি নালিশ কোয়ালেসিং অপারেটরের সাথে টাইপস্ক্রিপ্টের টাইপ সেফটি ব্যবহার করে আপনার কোডের মজবুতি বাড়াতে পারেন। নিচের উদাহরণে ডিফল্ট মানগুলি ব্যবহৃত হয় যখন নির্দিষ্ট প্রপার্টিগুলি নাল বা আনডিফাইন্ড হয়। ইউজার ইন্টারফেসে এজ প্রপার্টি একটি নাম্বার, নাল বা আনডিফাইন্ড হতে পারে, তাই নালিশ কোয়ালেসিং অপারেটর ব্যবহৃত হয় ডিফল্ট মান 18 এসাইন করার জন্য। এদিকে নেম প্রপার্টি কেবল স্ট্রিং গ্রহণ করে, তাই মানটি তার আসল রূপেই ব্যবহৃত হয়। নালিশ কোয়ালেসিং অপারেটর শুধুমাত্র তখন ডিফল্ট মান সেট করতে সাহায্য করে যখন মানটি নাল বা আনডিফাইন্ড হয়। প্রচলিত লজিক্যাল OR অপারেটরের থেকে আলাদা, এটি ফলস, 0 বা খালি স্ট্রিংকে ফলসি হিসাবে বিবেচনা করে না, যা এই মানগুলি সংরক্ষণ করতে চাইলে বিশেষভাবে কাজে লাগে। অতিরিক্তভাবে, এটি টাইপস্ক্রিপ্টের টাইপ সিস্টেমের সাথে একত্রিত করলে আরও মজবুত এবং পাঠযোগ্য কোড তৈরি করা সম্ভব হয়। নালিশ কোয়ালেসিং অপারেটরটি কার্যকরভাবে ব্যবহার করে আপনি সংক্ষিপ্তভাবে ডিফল্ট মান নির্ধারণের জন্য লজিক লিখতে পারেন এবং প্রয়োজনহীন নাল যাচাইকরণ হ্রাস করতে পারেন। নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর হল টাইপস্ক্রিপ্টে নতুন চালু হওয়া একটি অপারেটর, যা একটি ভেরিয়েবল শুধুমাত্র নাল বা আনডিফাইন্ড হলে মান বরাদ্দ করার জন্য একটি সুবিধাজনক পদ্ধতি প্রদান করে। এখানে আমরা ব্যাখ্যা করব এই অপারেটরটি কিভাবে কাজ করে, এটি কোন পরিস্থিতিতে কার্যকর এবং কোড সহ উদাহরণ প্রদান করব।
নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর হল নালিশ কোয়ালেসিং অপারেটরের উপর ভিত্তি করে একটি অ্যাসাইনমেন্ট অপারেটর। এই অপারেটরটি নতুন মান বরাদ্দ করতে ব্যবহৃত হয়, শুধুমাত্র যখন ভেরিয়েবলটি নাল বা আনডিফাইন্ড। এই অপারেটরটি ব্যবহার করে আপনি সংক্ষিপ্তভাবে ভেরিয়েবলটি আনডিফাইন্ড বা নাল হলে মান বরাদ্দ করুন, এই লজিকটি লিখতে পারবেন। নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর ছাড়াই একই আচরণ পেতে আপনাকে একটি if statement বা টার্নারি অপারেটর ব্যবহার করতে হবে। আসুন প্রচলিত অ্যাসাইনমেন্ট পদ্ধতির সাথে তুলনা করি। একটি ইফ বিবৃতি ব্যবহার করে এটি নিম্নলিখিতভাবে লেখা যেতে পারে। অথবা টার্নারি অপারেটর ব্যবহার করে এটি নিম্নলিখিতভাবে লেখা যেতে পারে। অন্যদিকে নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করে এটি এভাবে লেখা যেতে পারে। যেমন দেখা যায়, নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর অন্যান্য অ্যাসাইনমেন্ট পদ্ধতির তুলনায় অনেক সহজ এবং আরও পাঠযোগ্য, যা কোডের স্বচ্ছতা উন্নত করে। নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর বিভিন্ন পরিস্থিতিতে উপকারী, যেমন অবজেক্টের প্রপার্টিজ ইনিশিয়ালাইজ করা এবং ডিফল্ট মান সেট করা। এখানে কিছু নির্দিষ্ট উদাহরণ দেওয়া হল। প্রথমে, চলুন অবজেক্ট প্রপার্টি আরম্ভ করার একটি উদাহরণ দেখি। এছাড়াও, চলুন একটি অ্যারে আরম্ভ করার একটি উদাহরণ দেখি। ফাংশনের প্যারামিটারগুলির জন্য ডিফল্ট মান সেট করার একটি উদাহরণ নিম্নরূপ।
নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর খুবই উপযোগী, তবে কিছু সতর্ক রয়েছে। শুধুমাত্র নাল এবং আনডিফাইন্ড লক্ষ্যবস্তু। এই অপারেটরটি কেবল তখনই অ্যাসাইনমেন্ট সম্পাদন করে যখন মানটি নাল বা আনডিফাইন্ড হয়। উদাহরণস্বরূপ, একটি খালি স্ট্রিং 0 বা ফলস এর মতো মানগুলি লক্ষ্য করা হয় না। ইতর অপারেটরের সাথে এটি ব্যবহার করার সময় সতর্ক থাকুন। নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর অন্য অপারেটরগুলির সাথে ব্যবহার করলে অনভিপ্রেত ফলাফল দিতে পারে। এটি এবং লজিক্যাল OR assignment অপারেটরের মধ্যে পার্থক্য বোঝা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চলুন নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করে অবজেক্ট বা ভ্যারিয়েবলের জন্য ডিফল্ট মান সেট করার একটি উদাহরণ দেখি। নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর ব্যবহার করে আপনি অনাবশ্যক কোড মুছে ফেলে আরও মসৃণ এবং সুন্দর টাইপস্ক্রিপ্ট কোড লিখতে পারেন। নালিশ কোয়ালেসিং অ্যাসাইনমেন্ট অপারেটর হল টাইপস্ক্রিপ্টের একটি সহজ এবং কার্যকর অ্যাসাইনমেন্ট অপারেশন। যখন আপনি ডিফল্ট মান সেট করার সময় নাল বা আনডিফাইন্ড যাচাই করতে চান, তখন এটি বিশেষভাবে উপযোগী। প্রচলিত ইফ বিবৃতি বা টার্নারি অপারেটরের তুলনায় কোড আরও সংক্ষিপ্ত এবং সহজপাঠ্য হয়ে ওঠে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।